আপনারা এখন যে প্রজেক্টটাতে আছেন, এটা হলো আমাদের টাওয়ার 3। এটাও কর্নারের একটা প্লট। আপনারা জানেন, হেমায়তপুর এবং কেরানীগঞ্জ, হজরতপুর অঞ্চলের সাথে কানেক্টেড এই রোডটা একটা।
We've been through the storm, now we're here. Fighting through the
এটা হলো আমাদের টাওয়ার 2। এই টাওয়ার 2-র 48টা ফ্ল্যাট অলরেডি সোল্ড আউট এবং এটার 50 to 60% ফ্ল্যাটই সেল হয়েছে ইউএসএ। ওইটা হলো আমাদের টাওয়ার 1।
planned. The world's been cold, but we're on fire. Rising up, taking us high.
এটা চারতলার ছাদ অলরেডি ঢালাই হয়ে গিয়েছে। এটাও B+G+H।
The road was tough, but we kept the pace. With every step, we've won the race. Through the darkness, we found the light. We'll keep shining. We'll keep the fight.
এখানে এক নম্বর ইট সবচেয়ে ই হলো আমাদের যারা এখানে কারিগর যারা কাজ করে তাদের দক্ষতার কারণে আমাদের এখানে 2 নম্বর এবং 3 নম্বর ইট খুব কম বের হয়।
Together we rise, we're breaking the chain. Through every struggle, we'll feel no pain. We've got each
আজ থেকে 5 বছর, 3 বছর, 4 বছর, 10 বছর পর আপনি ইউনিটি গ্রুপের কোন একটা প্রতিষ্ঠানের এমডি হবেন, চেয়ারম্যান হবেন, সেই স্বপ্নটা যাতে ওই দিনের ওই স্টেজ থেকে আপনার ভিতরে তৈরি হয়।
We're unstoppable, we belong.